আসসালামু আলাইকুম, welcome back to Bithir Rosui. কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজ কিন্তু কোনো রান্না শেয়ার করব না, শেয়ার করব আমাদের ভোলা জেলার ঐতিহ্যবাহী কাঁচা মহিষের দুধ থেকে তৈরি দই রেসিপি, যেটা আমাদের ভোলা জেলায় ভীষণ জনপ্রিয়। যে কোনো দাওয়াত, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা কোথাও যাওয়া আসার সময় মিষ্টির সাথে নিয়ে যাওয়ার জন্য এই দইয়ের জনপ্রিয়তা আমাদের ভোলা জেলায় সবচাইতে বেশি। এই দইটা ঘরোয়াভাবে কিভাবে আমরা যে কোনো উৎসবের আগে বসাই সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। ভোলার দইয়ের বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ কাঁচা দুধ দিয়ে দইটা বসানো হয়, দুধটাকে জাল করা হয় না এবং এর সাথে গুড় বা চিনি কিছুই মেশানো হয় না, তাও দইটা খেতে ভীষণই মজার হয়। দই বসানোর জন্য প্রথমে কিছু হাঁড়ি এনে তারপর সেগুলোকে ভেজা ন্যাকড়া দিয়ে খুব ভালো করে মুছে হাঁড়িগুলিকে রেডি করে রেখেছিল। এরপর আমার সেজো ভাসুর খুব ভোরবেলা গিয়ে চর থেকে নিজের মহিষের দুধ নিয়ে এসেছে, সেই দুধটাকে ছেঁকে হাঁড়িতে দিয়ে দিবে। হাঁড়িতে দুধ দেওয়ার পর হাঁড়িগুলিকে আর নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে দইটা ভালোভাবে বসবে না। গরম জায়গায় মোটা কাপড় দিয়ে দইগুলিকে ঢেকে বসাতে হবে। 12 থেকে 16 ঘন্টার মধ্যেই দইগুলি জমে যাবে এবং দইগুলি জমে যাওয়ার পর দইগুলিকে একটু ফ্রোজেন করতে হবে। দইতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা হাড়ের পক্ষে খুবই ভালো। দই খেলে স্কিনের উজ্জ্বলতা বাড়ে এবং পেটের হজমের সমস্যা থাকলে সেটা দূর হয়ে যায়। যে কোনো উৎসবের আগে ঘরোয়াভাবে আমার সেজো ভাসুর এই দইটা তৈরি করে। ভাইয়ার হাতের এই দইটা আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয় এবং অনেক মজা হয়, যেই খায় সেই প্রশংসা করে। সবাই তো আর ঘরে বসায় না, আমাদের ভোলা জেলায় এই দইটা মিষ্টির দোকানগুলিতে কিনতে পাওয়া যায়। আপনি সম্পূর্ণ ভোলা জেলায় এই দইটা পেয়ে যাবেন। তো দইটা খুব ভালোভাবে বসে গিয়েছে, আমি একটু কেটে দেখাচ্ছি কতটা পারফেক্টলি দইটা তৈরি হয়েছে, একদম মাখনের মতো। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা এই দইটা। শেষ পাতে দইটা সার্ভ করা হয় পোলাও বা ভাতের সাথে, সাথে থাকে গুড়, চিনি বা মিষ্টি, যার যেরকম পছন্দ সে সেভাবে খায়। এই দইটা দিয়ে আপনি লাচ্ছি বানিয়েও খেতে পারেন, সাথে চিনি আর লবণ অ্যাড করে খেতে ভীষণই মজার হয়। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন এরকম নিত্য নতুন সহজ রান্নার আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।